সালাম আলাইকুম। আ তুমি নিশ্চয়ই মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবে। আর যে কারণেই এই ভিডিওটি তুমি ক্লিক করেছো, প্লে করেছো। তো তোমাকে বেশ কিছু তথ্য দিব। আ এবারের ভর্তি পরীক্ষা সম্পর্কে আরেকটু বলি যে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে। তাই আপডেট সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ও ডেন্টাল ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কবে? পঁচিশে নভেম্বর। পঁচিশে নভেম্বর ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হবে। তো ইতিমধ্যেই তারিখটি চূড়ান্ত করা হয়েছে এবং আগামী সতেরোই জানুয়ারি আগামী সতেরোই জানুয়ারি মেডিকেলের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী সতেরোই জানুয়ারি, জানুয়ারি মাসের সতেরো তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডেন্টাল পরীক্ষা হবে আটাইশে ফেব্রুয়ারি। ডেন্টালের ভর্তি পরীক্ষা হবে কত? আটাইশে ফেব্রুয়ারি, আটাইশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা হবে। এরপরে দেখো, গত দশ নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয়ে এক সভায় এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো এখন আমি ভিডিওটা রেকর্ড করছি, রবিবার পড়ে গেছে অলরেডি বারোটা পনেরো বাজে। তো শনিবার তেইশ নভেম্বর আজকে দিনের বেলায় আর কি। তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন মাতুব্বর, তো তিনি আসলে জানিয়েছেন যে দেশের শিক্ষার্থীদের জন্য মেডিকেল ভর্তির বিজ্ঞপ্তিটা পঁচিশ নভেম্বরে প্রকাশ হবে। আর বিদেশি শিক্ষার্থীদের যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেটা হচ্ছে আটই ডিসেম্বর, আট ডিসেম্বর বিদেশি শিক্ষার্থীদের জন্য। তো জরুরি যদি কারণ থাকে তো এই সময়সীমাটা একটু পরিবর্তন হতে পারে। তো দেখা গেছে যে আট তারিখ, আট ডিসেম্বরটা নয় ডিসেম্বর কিংবা সাত ডিসেম্বর এই টাইপের হইতে পারে। পঁচিশ নভেম্বরটা ধরে যে তোমার চব্বিশ নভেম্বর কিংবা আঠাইশ নভেম্বর ইত্যাদি, এরকম একটা আকপাচ হতে পারে। তো সম্ভাব্য এরকমটা। তো জানা গেছে যে চলতি বছরের সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষায় দুইশো নম্বরে মূল্যায়ন হবে। কত নম্বরে? দুইশো নম্বরে মূল্যায়ন হবে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা না হয় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য পাঁচ নম্বর কর্তনের বিষয়টিতেও পরিবর্তন আনা হয়েছে। এবার তিন নম্বর কাটা হবে, এবার তিন নম্বর কাটা হবে। তো অধিদপ্তরের যে মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন এই পরিবর্তনের কথাটি জানিয়েছেন। তিনি বলেছেন যে এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো এক ঘন্টায় একশো নম্বরের যে এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে, মানে আগের মতো এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষা থেকে পঞ্চাশ করে একশো নম্বর নিয়ে দুইশো নম্বর ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। কথাটা বুঝে নাও। ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান বলছেন, তো পরিবর্তনটা কি? এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষা থেকে পঞ্চাশ করে একশো নম্বর নিয়ে দুইশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকাটা এবারে প্রণয়ন করা হবে। তো এতদিন এইচএসসি এইচএসসির একশো পঁচিশ, এসএসসির হচ্ছে পঁচাত্তর নম্বরের সঙ্গে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা, এই তিনশো নম্বরের মধ্যে মানে এই তিনশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকাটা তৈরি করা হতো। আগে এইচএসসির নেওয়া হতো একশো পঁচিশ, যে টোটাল জিপিএ সেটার পার্সেন্টেজটা এরকম ছিল, এবং এসএসসির হচ্ছে পঁচাত্তর নম্বর। তো রেজাল্টের এখন পরীক্ষা হইতো একশো নম্বরের, তো এই টোটাল তিনশো হইতো, এখান থেকে মেধা তালিকা হইতো। কিন্তু এই পরিবর্তনের কারণের ব্যাখ্যা করে মহাপরিচালক তিনি বলছেন যে জুলাই বিপ্লবের সময় এইচএসসির বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় হয়েছে। মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এবার এসএসসির ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্ত হয়েছে যে এইচএসসির যে ওয়েজেস সেটা কমিয়ে দেওয়া হবে, তাই দুইশো নম্বরের ভিত্তিতে এবারে মূল্যায়নটা হবে। তো এমসিকিউ ঠিক থাকবে, কিছু বিষয়ের যেহেতু পরীক্ষাই হয়নি তাই সেগুলো তুলনামূলক গুরুত্ব কিছুটা কমিয়েছি। অধ্যাপক নাজমুল হোসেন বলেন যে মেডিকেল ভর্তির যোগ্যতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ব্যবধান দুই বছর থেকে বাড়িয়ে তিন বছর করা হয়েছে। কথাটা বুঝো, মেডিকেল ভর্তির যোগ্যতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ব্যবধান দুই বছর থেকে তিন বছর করা হয়েছে। বিষয়টির ব্যাখ্যা দিয়ে তিনি বলেন যে দুই হাজার একুশ সালে কেউ এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনো কারণে দু হাজার তেইশ সালে পরীক্ষা দিতে পারেনি, দুই হাজার চব্বিশ সালে দিয়েছে, আমরা তাদের অ্যালাউ করছি। তো এই জন্য নম্বর কাটা যাবে না, অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য এবার তিন নম্বর কাটা হবে। তো আগে কিন্তু দেখা গেছে যে দুই বছরের মধ্যেই দিতে হতো পরীক্ষাটা, কিন্তু এখন এই বছরে যারা এরকম তিন বছর আগের পরীক্ষার্থী যারা, তারাও কিন্তু এবার অংশগ্রহণ করতে পারবে। তো পরীক্ষার সময় আগের মতোই থাকবে এক ঘন্টা, যেহেতু একশো নম্বরের পরীক্ষাই হবে। সিলেবাসও কোনো পরিবর্তন হচ্ছে না, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানিয়েছেন অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। তো আগামী বছরের সতেরোই জানুয়ারি জানুয়ারি আগামী বছরের সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আর ডেন্টাল পরীক্ষাটি হবে আঠাশে ফেব্রুয়ারি। তো এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট তথ্যমূলক ভিডিও তোমরা যদি পেতে চাও তবে Job Prostuti এই চ্যানেলটির সঙ্গে থাকো। মেডিকেলে ভর্তি হও আর যেখানেই ভর্তি হও, বাংলাদেশের চাকরির পরীক্ষা ছাড়া তো কোনো চাকরি হয় না। সেক্ষেত্রে স্বাগত, প্রস্তুতি নিতেই হবে প্রথম থেকেই। আমরাও নতুন, তোমরাও নতুন, আসো একসাথে আমরা শুরু করি আমাদের জব জার্নি, Job Prostuti. আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।